এক দফার এক বছর শেষে আমাদের বলতেই হচ্ছে, আমরা আমাদের কাঙ্ক্ষিত Bangladesh বিনির্মাণ করতে পারি না। যে Bangladesh বিনির্মাণ করার জন্য আমাদের শহীদ ভাইয়েরা প্রাণ দিয়েছে, যে Bangladesh বিনির্মাণ করার জন্য আমাদের ভাইয়েরা আহত হয়েছে, সেই Bangladesh আমরা এখন পর্যন্ত বিনির্মাণ করতে পারি নাই। গত ষোলো বছর ধরে Bangladesh কে একটি করদ রাষ্ট্রে পরিণত করে রাখা হয়েছিল। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা বলেছি, তরুণরা Bangladesh কে একটি মর্যাদাপূর্ণ Bangladesh এ পরিণত করতে চায়। তরুণরা চায় এই Bangladesh এর মধ্যে ফ্যাসিবাদকে তুমুল ফ্যাসিবাদকে নির্মূল করে নতুন বন্দোবস্ত কায়েম করতে। সেই বন্দোবস্ত আমরা এখন পর্যন্ত কায়েম করতে পারি নাই। এই Bangladesh কে নিয়ে ষড়যন্ত্রের কোনো শেষ নাই। ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। আগে Bangladesh এ বসে ষড়যন্ত্র হতো, এখন দিল্লিতে বসে Bangladesh কে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। এই Bangladesh কে নিয়ে আমরা অবাক হচ্ছি, Bangladesh এর মধ্যে বসে গত ছয় মাস ধরে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়েছে Bangladesh এর রক্ষা কবচ সেনাবাহিনীর একজন মেজর। আমাদের অবাক লাগে এই সরকার কতটা কার্যকর। তারা ছয় মাস পরে এসে টের পায় Bangladesh এর মধ্যে বসে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সামরিক প্রশিক্ষণ দিচ্ছে। সরকার টের পেয়েছে ছয় মাস পর। আমাদের অবাক লাগে। আমরা বলতে চাই, এই Bangladesh এর মধ্যে যদি আমরা সেই সব ষড়যন্ত্রকে প্রতিহত করতে চাই, অবশ্যই আমাদের ঐক্যবদ্ধভাবে সেই ফ্যাসিস্ট শক্তিকে মোকাবেলা করতে হবে। সংবিধান অবিলম্বে বাতিল করতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না, এই সংবিধান দিন পর্যন্ত Bangladesh এ থাকবে,আওয়ামী লীগের রক্ষা কবচ হিসেবে এই বর্তমান সংবিধান কাজ করবে। এই সংবিধানের পরিবর্তন ব্যতীত Bangladesh থেকে আওয়ামী লীগকে নির্মূল করা সম্ভব নয়। তরুণরা আজকে রাজনীতি করতে চায়, তরুণরা আজকে Bangladesh কে বিনির্মাণ করতে চায়, Bangladesh কে নতুন করে তারা সাজাতে চায়, কিন্তু সেই তরুণদের অগ্রযাত্রাকে নস্যাৎ করার জন্য চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা বলতে চাই, তরুণদেরকে আপনারা দাবায় রাখতে পারবেন না। এই তরুণরা এনসিপির নেতৃত্বে সারা Bangladesh এর প্রত্যেকটি পাড়া মহল্লায় অতি স্বল্প সময়ের মধ্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যে বেকারত্বের বৈষম্যের ক্ষোভের কারণে গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, সেই বেকারদের সেই বেকারত্ব নিরসন করার জন্য এখন পর্যন্ত Bangladesh এ কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করা হয় নাই। আমরা বলতে চাই, Bangladesh এর তিরিশ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থান তৈরি করতে হবে। তরুণ নেতৃত্ব তৈরি করার জন্য সিস্টেম Bangladesh এ ডেভেলপ করবে। সে পর্যন্ত আমরা বলবো, আপনারা এনসিপির সাথে থাকুন। আগামী Bangladesh বিনির্মাণ আমরাই করবো ইনশাআল্লাহ।